নমস্কার, আমি কাশমিতা ঘোষ। আজ আমি আমার মা শ্রীমতী সুস্মিতা মালাকার ঘোষ লেখা শৈশব কথা কবিতাটা আপনাদের সকলকে শোনাতে চাই। আজ 14th November, children's day, চাচা নেহেরুর জন্মদিন। এই উপলক্ষে আমি আপনাদেরকে কবিতাটা শোনাতে চাই। আমরা খেলি, আমরা চলি মনের আনন্দে, নাচি গাই আঁকি পড়ি নিজস্ব ছন্দে। ভাবনা চিন্তা নেই তো কিছু, দিব্যি আছি মজায়। মাঝে মাঝে মাথার মধ্যে দুষ্টু বুদ্ধি গজায়। ভালোবাসি লজেন্স টফি, মিষ্টি ও আইসক্রিম। গাছের পাতায় শুনতে যে পাই বৃষ্টির রিমঝিম। বন্ধুরা যে খুবই প্রিয়, আর প্রিয় যে স্কুল। ভীষণ খুশি হই যে দেখে নানা রঙের ফুল। চাচা নেহেরুর জন্মদিনটা আমাদেরই জন্যে, শিশু দিবস হিসেবে সবাই একেই করে যে গণ্য। সকল শিশুর মুখের হাসি থাকে যেন অম্লান। মনের খুশিতে গাইব সবাই আনন্দেরই গান। নমস্কার।